আসুন আসুন আসুন, শীতের গুষ্টি মারুন। আসুন আসুন আসুন, শীতের গুষ্টি মারুন।
ও ব্ল্যাঙ্কেট কত করে গো?
ব্ল্যাঙ্কেট অনেক রকমের আছে রে বাবা, দেখো পছন্দ করো, লি যাও, শীতের গুষ্টি মারো।
ওই পাগড়াটা দেখি।
কোনটা, এটা?
হ্যাঁ।
লাও দেখো, খুব ভালো।
কত দাম?
2500 টাকা।
1500 টাকায় দেবা?
দাও পয়সা দাও।
আরে আশ্চর্য কাজ রে, আর 300 টাকা কম বললেও দিয়ে দিত রে। ঠিক আছে গো, আমি লুবো না, তোমার জিনিস তুমি বেচো গা।
এই থামো, লিবা না মানে? দাম করেছো, দাম করা জিনিস নিতেই হবে। পয়সা বাইর করো। লিবে না, দাম করার পর জিনিস লিবে না। ঠিক আছে, 1500 টাকা আছে, এলাও ধরো ধরো, একবার গায়ে দিয়ে বাড়ি যাও, যাও যাও, হাঁটো।
শালা কেমন লোক রে, জোর করে ভোট দিল।